সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম রয়েছি, আমরা সবাই জানি আল্লাহ তাআলার বিধানের সাথে শরিক করলে চলবে না। এই রব্বানি বিধানকে যারা মানবে না, এই রব্বানি তন্ত্রকে যারা মানবে না, এই নিজামে রব্বানি যারা মানবে না, তারা অন্তত মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হতে পারবে না। তারা হবে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত। তারাই মূলত গণতন্ত্র মানে, রাজতন্ত্র মানে, সমাজতন্ত্র মানে এবং মোল্লাতন্ত্র মানে। আর মনে রাখবেন, এগুলি সবই যাতনাতন্ত্র, এগুলি সব দোজখে নিয়ে ছাড়বে। মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন, আসুন আমরা একটু জেনে নিই। কোনোভাবে আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করা যাবে না। আর এটি মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতের দ্বারা। সেখানে বলা হচ্ছে ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? আল্লাহ তাআলার ইবাদতে শরিক চলবে না। আঠারো নম্বর সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রাব্বি আহাদা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে শরিক করা যাবে না। আল্লাহ তাআলার সমকক্ষ যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বানিয়ে নিয়েছে, আর হিন্দুদের কাছে তেত্রিশ কোটি দেবদেবতা রয়েছে, এদের সকলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একুশ, বাইশ, তেইশ এই তিনটি আয়াতের মাধ্যম দিয়ে যারা হিন্দু সমাজ, ইহুদি খ্রিস্টান সমাজ, জারেতুষ্টি সমাজ, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ, যারা আশরাকু সমাজ, এদের সকলকে নিয়ে কি বলা হচ্ছে? আমিত্তাখাযু আলিহাতাম মিনাল আরদি হুম ইউনশিরুন। হিন্দুরা কি মাটির বুক থেকে নিজেদের হাতের দ্বারা বানানো কাউকে ভগবান দেবদেবী হিসেবে মেনে নিয়েছে? হুম ইউনশিরুন, অথচ তাদের সবাইকে সমবেত করা হবে। এই শিক্ষাটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর। কারণ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যে সমাজে জন্ম সেটি হচ্ছে পৌত্তলিক সমাজ, হিন্দু সমাজ। আবার কনভার্ট হয়ে তিনি যখন খাদিজার সাথে বিয়ে করেন তখন তিনি হয়ে যান খ্রিস্টান সমাজের অন্তর্ভুক্ত, কারণ খাদিজা ছিল ওয়ারাকা ইবনে নওফলের চাচাতো বোন।
বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লাউকানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আকাশ পৃথিবীর মধ্যে কোথাও যদি আল্লাহ ছাড়া আর আরো ইলাহ তথা হুকুমদাতা থাকত তাহলে দুটোই বরবাদ হয়ে যেত। সুতরাং পবিত্র মহান সে তো শুধু আল্লাহ তাআলারই, যে আল্লাহ বিশেষ সংসদের মালিক। মানুষেরা নিজেদের পক্ষ থেকে যা কিছু উদ্ভট কথা বলে যাচ্ছে সেসবের তুলনায়। আর তেইশ নম্বর আয়াতে বলা আছে, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু জিজ্ঞাসা নেই যা কিছু আল্লাহ করেন, অথচ মানুষের কাছে তো সবই জিজ্ঞাসা করা হবে যা কিছু মানুষেরা করে যাচ্ছে। এখন আল্লাহ তাআলার সাথে শরিক চলে না কোনো দিক থেকে। একশো বারো নম্বর সূরার শেষের আয়াতে কি বলা আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কোনো দিক থেকে আল্লাহর কোনো শরিক নেই। রবুবিয়াত হিসাবে যদি আমরা আল্লাহ তাআলার ব্যাপারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে জানতে চাই তাহলে তিনি কি বলছেন? একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর তিরিশ, একত্রিশ, বত্রিশ আয়াত তিনটিতে বলা আছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর যারা বলবে আল্লাহ তাআলাই আমাদের রব, তারপরে মজবুতভাবে তাতে কায়েম থাকবে, তাদের কাছে বিশেষ শক্তি মালাইকা পাঠাবো। তারা বলবে যেন তোমরা ভীত না হও, শোকার্ত না হও, আর তোমরা জান্নাত লাভে খুশি হও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। একত্রিশ আয়াতে বলা হচ্ছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। আর বত্রিশে বলা হচ্ছে, নুজুলাম মিন গফুরির রহিম। আমি তো তোমাদের বন্ধু পার্থিব জীবনে আর আখিরাতেও, আর তোমাদের জন্য তো সেখানে ওই সব জিনিস রয়েছে যা কিছু তোমরা চাইবে, আরো যা কিছুর জন্য তোমরা আবেদন করবে। ক্ষমাশীল দয়াময়ের পক্ষ থেকে সংবর্ধনার জন্যই তা মজুদ থাকবে। এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর শিক্ষা। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উম্মত যারা, তারা কিন্তু কি করে চলেছে? প্রত্যেকটি সেক্টরে আল্লাহ তাআলার সাথে শরিক করে চলেছে। শিয়া মুসলমান হোক, সুন্নি মুসলমান হোক, সালাফি মুসলমান হোক। তো চার নম্বর সূরা আন-নিসার উনসত্তর নম্বর আয়াত থেকে আমরা জানবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষাতে রয়েছে, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যে কেউ আল্লাহ ও আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে, তারাই তো এমন লোকের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। বিশেষ খবর প্রদানকারী নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ এবং সংশোধনকারী সালেহিনগণ, এরাই তো বন্ধু হিসেবে উত্তম। আবার চার নম্বর সূরা আন-নিসার আশি নম্বর আয়াতে বলা হচ্ছে, মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করেছে সে তো আল্লাহ তাআলার অনুসরণ করল। যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসাবে পাঠায়নি। কিন্তু আজ যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে চলেছে, তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করেছে এবং এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ Quran এর সেটি তারা মানে না। তারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে করে। আর এগুলি হচ্ছে জাহিলিয়াত। যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের অনুসারী, যারা তার উম্মত, এরা সবাই জাহিলি প্রথাকে মেনে চলেছে। এরা ইসলামের মৌলিক বিষয় জানতেই চায় না এবং জানেও না। মনে রাখবেন, রব্বানী বিধানের, নিজামে রব্বানির বিধানের বিপরীত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র যারা মানবে এরা সবাই জাহেলিয়াতের উপরে রয়েছে। আর এগুলিকে মূলত জাহেলিয়াত বলা হয়। আর এই জাহেলিয়াতের ভিতরে এরা সবাই কি করে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতেরা রবুবিয়াতে শিরিক করে। মানুষের সমাজ এবং রাষ্ট্র গঠন এবং পরিচালনার সার্বভৌমত্ব, আইন, বিধান এবং শাসন কর্তৃত্ব এরা কি করে? মানুষেরটা মানে। তো দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষাতে রয়েছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার একমাত্র উৎস হচ্ছেন আল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতের যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র মানে এরা সবাই উলুহিয়াতে শিরিক করে। তো এরা কি করে? মানুষের সমাজ এবং রাষ্ট্র গঠন আর পরিচালনার দাসত্ব এরা মানুষের করে। আনুগত্যের দিক থেকে মানুষের মন গড়া আইনের বিধান এবং গায়রুল্লাহর অনুসরণ করে। এরা সবাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। এরা আবার ইতাআতে শরিক করে। মানুষের সমাজ এবং রাষ্ট্র গঠন আর পরিচালনায় মানুষের মন গড়া আইন, বিধান এবং এদের যে সংবিধান, গণতন্ত্রের, রাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের এবং সমাজতন্ত্রের, এগুলি তারা কি করে? সামনে রেখে জীবন কাটায়। এগুলি নিয়ে যারা নেতৃত্ব দেয় ও নেতাদের আওতাধীন হয়ে এরা জীবন কাটায়। এক কথায় এই সরকারের অধীনস্থ হয়ে এরা জীবন কাটায়, মুশরিক হয়ে মরে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে কি বলেছেন? রব্বানি মেসেজ দিয়েছেন, অকলিল হাক্কু মির রব্বিকুম, তুমি বলে দাও এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা মানবে, যার ইচ্ছা অমান্য করবে। কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত তারা ধর্মযুদ্ধ করে, হলি টেররিস্ট হিসেবে তারা বসবাস করে এবং এইগুলি প্রমোট করছে আমাদের দেশের বিভিন্ন বক্তা হুজুরেরা। যেমন আমি বেশিভাবে বলি, যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে আমাদের দেশের অনেকগুলি বক্তা, তার ভিতরে আবু তোহা আদনান বলেন এবং কাজী ইব্রাহিম বলেন, আরো যত হুজুর বক্তা রয়েছে, জামানার ইমাম রয়েছে, এরা সবাই দেখবেন মানুষকে শুধু রক্তপাতের দিকে ডাকছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি বলছেন? দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটির দৃষ্টিতে রক্তপাত করা যাবে না। লা তাসফিকুনা দিমাআকুম, নিজেদের ঘর থেকে বের করে দেওয়া যাবে না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। তা এখন উলুহিয়াতে যারা শিরিক করবে, রবুবিয়াতে যারা শিরিক করবে, ইতাআতে যারা শিরিক করবে, এরাই হচ্ছে গণতন্ত্র বিশ্বাসী মুসলমান, শিয়া সুন্নি সালাফি, রাজতন্ত্র বিশ্বাসী মুসলমান, সমাজতন্ত্র বিশ্বাসী মুসলমান এবং মোল্লাতন্ত্র বিশ্বাসী মুসলমান। এরা একমাত্র জীবন ব্যবস্থা রব্বানি তন্ত্রকে মানে না। আর দুই তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা শান্তির। তো রাবুবিয়াতে যারা শরিক করবে, রব হিসেবে আল্লাহ ব্যতীত মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে মানবে অথবা অন্য কাউকে মানবে, এরা সবাই হবে মুশরিক। তো আপনাকে রব্বুল আল্লাহ বলতে হবে। উলুহিয়াতে যারা শরিক করবে এরা সবাই কি করে চলেছে? আল্লাহ তাআলার সাথে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে প্রত্যেকটি জায়গায় ফিট করেছে। ইতাআতে শরিক মানে কি? আল্লাহ তাআলার প্রত্যেকটি নবী এবং রাসূলের অনুসরণ বাদ দিয়ে এরা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে হিজিবিজি এবং কিছু কলাকৌশল, কিছু গ্রন্থ, কিছু হাদিস, কিছু ফিকা, কিছু উসুল, কিছু ইজমা কিয়াস, আবার কিছু শানে নজুল, কিছু সিরাত এবং কিছু তাফসির তৈরি করে নিয়ে সেগুলিকে মেনে তারা মনে করে চলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তারা মানে। তো এগুলি হচ্ছে Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ দৃষ্টিতে এগুলি সবই হচ্ছে জাহিলিয়াত।
আর যখন আপনি আমি আল্লাহ তাআলার হুকুমের সাথে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কোনো হুকুম মান মানব অথবা তার নামে কোনো ইবাদত করব, তো আপনি আমি হয়ে যাব মুশরিক। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে Quran এর চার নম্বর সূরা আন-নিসার একশো ষোলো নম্বর আয়াতের দৃষ্টিতে বলে দিচ্ছেন কি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা মাফ করবে না যারা আল্লাহ তাআলার এই হুকুমের সাথে শরীক করবে, এই আইনের সাথে শরীক করবে, কারণ মুশরিকিনদের কোনো ক্ষমা নেই। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াত থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করবে, এমন মুশরিককে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। তো এখন আপনি দশ বছর থেকে পনেরো বছর মাদ্রাসায় পড়ছেন, আবার আপনি কিছু ধর্মগ্রন্থ পড়ে পৃথিবীতে নিজের কদম জমিয়ে নিচ্ছেন, এগুলো ইসলাম পছন্দ করে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর চিরকালীন প্র্যাকটিস পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সেখানে বলা আছে, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপর কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও, সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে Quran এর সাথে উপদেশ দিবে। তো এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্র্যাকটিস। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের অনুসারী যারা, তারা সবাই হাদিসের সাথে এবং Quran বিরোধী অনেক গ্রন্থ আর মতবাদের সাথে ফায়সালা দেয়, মতবাদের সাথে ওয়াজ মাহফিল করে, মতবাদের সাথে যা ইচ্ছা তাই করে। কিন্তু সেগুলি যদি আপনি মেনে নেন তাহলে আপনি হবেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। আর এই উম্মতেরা কেউ গণতন্ত্র মানছে, কেউ রাজতন্ত্র মানছে, কেউ সমাজতন্ত্র মানছে, কেউ মোল্লাতন্ত্র মানছে, আর এগুলি সবই হচ্ছে যাতনাতন্ত্র। তো এখন আপনাকে ফয়সালা করতে হবে, আপনি Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানবেন না আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মেনে যাতনাতন্ত্রে যাবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।